সম্মানীয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে বলতেছেন, ওয়াদ আফলাহাল মুমিনুন, যে সফল হয়ে গিয়েছে তারা, ঈমান এনেছে তারা। আলহামদুলিল্লাহ বলেন, আমরা সবাই ঈমানদার, ঈমানদার না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কদ আফলাহাল মুমিনুন, সফল তো তারা হয়ে গিয়েছে যারা ঈমান এনেছে। সে হতে পারে একজন রিকশাওয়ালা, সে হতে পারে কোটি টাকার মালিক, সে হতে পারে একজন মজুর, সে একজন সুইপারও হতে পারে যে বলে আমি ঈমান এনেছি। আর তার সম্পর্কে মহান রব্বুল আলামিন বলতেছেন কদ আফলাহাল মুমিনুন, যে তারা সফল হবে। জিনিসটা এরকম নয়। এখানে আরবি গ্রামার ব্যবহার করা হয়েছে কদ, যে সে সফল হয়ে গিয়েছে, বহুতেই সে সফল হয়ে গিয়েছে। কারা সফল হয়েছে? যারা ঈমান এনেছে। তো এই ঈমানের পরিচয় রয়েছে, ঈমানের কিছু আলামত চিহ্ন রয়েছে, ইনশাআল্লাহ আমরা সেটা জানবো। সফলতা কোথায় রয়েছে সেটা আমরা জানি না, সফলতা মূলত কোথায় পাওয়া যায় সেটা আমাদের জানা নেই। আমরা অনেকে মনে করি টাকা পয়সার মধ্যে সফলতা রয়েছে, আমরা অনেকে আবার মনে করি শক্তি ক্ষমতা হওয়ার মধ্যে সফলতা সফলতা রয়েছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কি বলেছেন যে শক্তি অর্জন হওয়া, টাকা পয়সা বেশি হওয়ার মধ্যে সফলতা। আল্লাহ এখানে বলেছেন? আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন এখানে যারা ঈমান এনেছে তারাই সফল হয়েছে। আমি আপনাদেরকে দুইটা উদাহরণ দেব, সহজ সিম্পল কথা। এই আয়াতটা কখন নাজিল হয়েছে হয়েছিল সাবাবুন নুজুল। এই আয়াতটা যে সময় নাজিল হয়েছিল সেই সময়ের কাহিনীটা একটু আপনাদেরকে বলি। এমন সময় এই আয়াতগুলো নাজিল হয়েছে যে সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমানের দাবি করার কারণে তাকে মেরে মেরে উত্তপ্ত বালুর মধ্যে শুইয়ে দিয়ে উপরে একটি পাথর দিয়েছে, বেলালের শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। এমন সময় খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে ঈমানের দাবি করার কারণে আপনার লোহা, এই লোহা বলা চলে আগুনের উপরে, উত্তপ্ত আগুনের উপরে তার পিঠটা এইভাবে ঢেলে দেওয়া হয়েছে। এই শেষ সময় খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে গর্ত হয়ে গিয়েছিল। কাফেররা যে আগুনের উপরে তাকে পদার্পণ করেছিল তার পিঠগুলো গর্ত হয়ে গিয়েছিল। শেষ বয়সে তার নাতি নাতকররা এই পিঠের মধ্যে বালু দিয়ে খেলা করত, এমন একটা অবস্থা ছিল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু জাহেল কাফেররা কিভাবে নির্মমভাবে হত্যা করেছে আপনারা সেটা শুনেছেন। এই কত অবস্থা, ভয়াবহ অবস্থা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়াবহ অবস্থা দেখতেছেন, কিন্তু কোনো কিছু বলতে পারেন না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমতা নেই। কাফেররা তখন শক্তিবান, কাফেরদের বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলতে পারতেছেন না। এই এই অবস্থায় মুসলিম মুসলিমরা তখন তাদের পিঠ দেওয়ালের মধ্যে ঠেকে গেছে বলা চলে, কিচ্ছু করার নাই, নির্যাতন, অত্যাচার, স্টিম রোলার যেটাকে বলা হয় সর্বোচ্চ চলতেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে অত্যাচার হচ্ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলতে পারতেছিলেন না। একবার চিন্তা করছেন, ইমানের দাবি করার কারণে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত মরুভূমির মধ্যে শুইয়ে দিয়ে বুকের উপরে পাথর চাপা দিয়ে দিল। এমন সময় আল্লাহ পাক নাজিল নাজিল করলেন, কদ আফলাহাল মুমিনুন।